নেইমার জুনিয়র কি ব্রাজিলের স্কোয়াডে অ্যান্টোনির থেকেও কার্যকরী হতো না? কার্লো আনচেলেত্তির ঘোষিত স্কোয়াড সামনে আসার পর এমন প্রশ্ন অনেক ব্রাজিল ভক্তের মনে। কদিন আগে পাওয়া চোট কাটিয়ে নতুন করে আবারও মাঠের ফুটবলে ফিরেছেন নেইমার। এরই মধ্যে সান্তোসের হয়ে বদলি ফুটবলার হিসেবে দুটা ম্যাচেও খেলতে দেখা গেছে ব্রাজিলিয়ান তারকাকে। স্বভাবসুলভ স্কিল নেইমার দেখিয়েছেন এরই মধ্যে। ম্যাচ ফিটনেসের কথা যদি বলা হয়, সেই ক্ষেত্রে সান্তোসের হয়ে যেহেতু মাঠে নেমেছেন তিনি, তাই সেটা নিয়ে প্রশ্ন থাকার কথা নয় কারো। তারপরেও কার্লো আনচেলেত্তি স্কোয়াড থেকে বাদ দিয়েছে ব্রাজিলের ইতিহাসে সর্বকালের সর্বোচ্চ এই গোলদাতাকে। নেইমার জুনিয়রকে বাদ দিয়ে দলে অন্তর্ভুক্ত করেছেন কার্লো আনচেলেত্তি অ্যান্টোনিকে, যিনি 2024-25 মৌসুমে ম্যাচ খেলেছেন কেবল 39টি, যার মধ্যে গোল করেছেন 10টি, অ্যাসিস্ট করেছেন 5টা গোলে। বিশ্বকাপ বাছাই পর্বের মতো গুরুত্বপূর্ণ লড়াইয়ে নেইমারের মতো একজন অভিজ্ঞ ফুটবলারকে স্কোয়াড থেকে এভাবে বাদ দেওয়ার বিষয়টি সৃষ্টি করেছে পক্ষে বিপক্ষে যুক্তির। শুধু অ্যান্টোনি নয়, কার্লো আনচেলেত্তির স্কোয়াডে জায়গা হয়েছে এস্তেভাও উইলিয়ানেরও, যিনি এখনও ইউরোপেই পা রাখেননি। চাইলে নেইমারকে স্কোয়াডে রাখতে পারতেন কার্লো আনচেলেত্তি, তবে সেটা না করে বিশ্বকাপ বাছাই পর্বের মতো গুরুত্বপূর্ণ লড়াইয়ে এমন স্কোয়াড গঠন করায় কিছুটা সমালোচনা তো হচ্ছেই।